নাম সবাই আমাকে চিনে গেছে। কি নামে জানো? গুন্ডা। যেখানে যাবে বলবে গুন্ডা কেষ্টকে, সবাই গুন্ডা কেষ্ট। যে ছেলেটা যে ছেলেটা যে ছেলেটা পৃথিবীর বুকে ভালো করে দুটো পা নিয়ে দাঁড়াতে পারলো না, সে নাকি গুন্ডা হয়েছে, হুম, মাস্তান হয়েছে, মাস্তান হয়েছে। কি এই অদ্ভুত সুর, এত শান্ত মনোরম পরিবেশ, এত আলো, আমার শরীরের শিরা উপশিরায় এক অদ্ভুত রক্তের স্রোত। তার মানে কি আমি আমি যা ভাবছি তাই? মানে ওই মানে ওপরের কেষ্ট এসেছে আজ, আজ নিচের কেষ্টর সঙ্গে দেখা করতে। ভগবান, অনেক ডেকেছি তোমায়, অনেক ডেকেছি, এলেই যখন এতদিন পরে কেন ভগবান? আর তিরিশটা বছর ধরে জ্বলছি ভগবান, তোমার তৈরি সুন্দর পৃথিবীতে না পেয়েছি বাবার ভালোবাসা, মায়ের মমতা, প্রিয়জনদের আশীর্বাদ, কিচ্ছু পাইনি। শুধু ঘৃণার তুৎকার নিয়ে চলে গেছি সমাজের বুকে প্রতিদিন প্রতি রাত। না না না, তা বলে জীবন নিয়ে কোনো অভিযোগ আমার তোমার কাছে নেই ভগবান, জীবন নিয়ে কোনো অভিযোগ আজ তোমার কাছে নেই। তবু যখন নিচেই এসেছো আমার কাছে, কয়েকটা প্রশ্নের উত্তর দিতে পারবে কৃষ্ণ? পারবে কয়েকটা প্রশ্নের উত্তর দিতে? সামান্য সামান্য আমার জীবনের জিজ্ঞাসা। আচ্ছা ভগবান, দুজন কামান্ধ মানুষের মিলনে যে শিশু জন্ম নেয় তার অপরাধ কোথায়? হ্যাঁ, কেন তাকে জন্ম নেওয়ার পর বাসস্থান হয় ফুটপাত? কেন তাকে জন্ম নেওয়ার পর তার মাথায় সেটা দিয়ে হয় বেজন মারতক না? এ দায় কার ভগবান? জবাব দাও ভগবান, এ দায় কার? আচ্ছা, সেই ছেলেটা সেই ছেলেটা বড় হয়ে যখন স্কুলে যায় এই সমাজের পুঁথিগত শিক্ষা নিতে, তখন স্কুলের হেডমাস্টার মশাই বলে, বাবা তোমার নাম কি? বলতে পারে না, বলতে পারে না, চোখের জলে স্কুলের গেট থেকে বেরিয়ে আসে। আচ্ছা ভগবান, এ দায় কার? কেন কেন ওই ছেলেটা এই সমাজের তথাগত পুঁথিগত শিক্ষা থেকে বঞ্চিত হলো? কেন বঞ্চিত হলো? জবাব দাও না ভগবান, জবাব দাও, জবাব দাও। তাহলে তো সেই ছেলেটা বেকারই হবে, কোনো চাকরি সে পাবে না, কারণ এই সমাজের পুঁথিগত শিক্ষা তো ছেলেটার কাছে নেই, সে তো বেকার। সেই বেকারকে কোনো সমাজসেবী দল সমাজসেবার কাজে না লাগিয়ে ওই রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে যখন সমাজ বিরোধীর কাজে লাগাই, তখন তো আপনারাই তাকে দেশদ্রোহী বলেন।
সে দায় কার? হ্যাঁ, গুন্ডা বলেন, মস্তান বলেন, কেন বলেন? কেন বলো ভগবান, কেন? এ দায় কার? জবাব দাও কৃষ্ণ, জবাব দাও। না না না, তুমি কৃষ্ণ, প্রেম দিয়ে সকল মানুষকে ভালোবাসার মানুষ তৈরি করো। তাহলে ভগবান, তার মানে তোমার থেকেও শক্তিধররা এই পৃথিবীতে আছে, যারা কৃষ্ণ প্রেমকে ছড়িয়ে দিয়ে প্রতিদিন প্রতিটা মুহূর্তে আমার মতো কেষ্টদের জন্ম দিচ্ছে। আজ তো এই পৃথিবীতে কৃষ্ণের থেকে কেষ্টের সংখ্যা বেশি ভগবান। এই কেষ্টকে জন্ম থেকে বেজন্মাত্মক মাথায় সেটা দিয়েছিলে। আচ্ছা ভগবান, এই সমাজের উপর তলায় যে সমস্ত মানুষরা বসে আছে, রাঘব বোয়ালরা বসে আছে, যারা দিনের পর দিন বাংলাকে ভারত